আর ওনার শ্রী সঙ্গের কথা মনে পড়ে গেল। কেন? দুইটা মাসের মিলন দেখেছে। সেজন্য আজকে এই মহান্ত গুণীজন সুধীজনের উপস্থিতিতে সকলের না আপনারা পূর্ণজন, আমারই যেন হৃদয়ের কলুষিতা, আমার যেন ভজনের বিঘ্নতা কৃপা করে পরমেশ্বর ভগবান শ্রী নরসিংহদেব যেন ক্ষমা করে প্রহ্লাদের মতো অমিয় ভগবতীয় জীবন দান করে, সেই প্রয়াসে আমরা সকলেই নরসিংহদেবের চরণে একটু প্রার্থনা করব। কারণ আমি জানি এখানে আপনারা ম্যাক্সিমাম কার্তিক ব্রত উদযাপন করেছে, আর এই কার্তিক ব্রতের ব্যাপক মহিমা রয়েছে শাস্ত্রে, বিশেষ করে হরিভক্তি বিলাস, যেটা হচ্ছে আমাদের অগম শাস্ত্র, বেদ হচ্ছে নিগম শাস্ত্র। এই বেদের কে সামনে রেখে আমাদের ভজনীয় জীবনকে কিভাবে আরো সুন্দর করা যায় বিশদ ব্যাখ্যা রয়েছে, স্কন্দ পুরাণে ব্যাখ্যা রয়েছে, পদ্ম পুরাণে ব্যাখ্যা রয়েছে। তো সেই পূর্ণময় মাসে যেন আমাদের জানা অজানা অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা থেকে যেন আমরা এই মুক্ত হয়ে পরমেশ্বর ভগবানের অপার করুণা লাভ করতে পারি। পরমেশ্বর ভগবানই নরসিংহরূপে ভক্তদের বিঘ্ন নাশন করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তাই কৃপা করে সকলে বলুন, জয় নৃসিংহ শ্রী নৃসিংহ,
জয় নৃসিংহ শ্রী নৃসিংহ,
জয় জয় শ্রী নৃসিংহ,
জয় জয় শ্রী নৃসিংহ।
উগ্রং বীরং মহাবিষ্ণু,
উগ্রং বীরং মহাবিষ্ণু,
জ্বলন্তং সর্বতোমুখং,
জ্বলন্তং সর্বতোমুখং,
নরসিংহ ভীষণं ভদ্রং,
নরসিংহং ভীষণं ভদ্রং,
মৃত্যমৃত নমাম্যহम्,
মৃত্যুর্মৃত্যু নমামহम्।
শ্রী নৃসিংহ জয় নৃসিংহ,
শ্রী নৃসিংহ জয় নৃসিংহ,
জয় জয় শ্রী নৃসিংহ,
জয় জয় শ্রী নৃসিংহ।
প্রহ্লাদেশ জয় পদ্মা,
প্রহ্লাদেশ জয় পদ্মা,
মুখ পদ্ম বৃন্দ,
মুখ পদ্ম বৃন্দ,
অবকর
কমলবরে
নাথ
অদ্ভুত সিংহ।
অদ্ভুত সিংহ হিরণ্যকশিপু তানভীরা কেশবধৃত নরহরি রূপা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জয় কেশব গীতা নরহরি রূপা, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
অবকরু কমল অদ্ভুত সিংহ পালিত হিরণ্যকশিপু তানভীরা কেশবধৃত নরহরি রূপা জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে স্বামী, জয় জগদীশ হরে।
এই দাদা, স্ট্যান্ডটা দেন তো ওদিকে, ভিডিও করি। স্ট্যান্ডটা দিন, ভিডিও করি। দাদা ধরেন তো।
কর কমল ভুজে অদ্ভুত শৃঙ্গা দলিতা হিরণ্যকশিপ তানভেঙ্গা, জয় কেশব গীতা নরহরি রূপা,
এই দুটো খেলে সংসার করে খাওয়া যায়।
জয় জগদীশ হরে,
দ্বিতীয় হচ্ছে না। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কেশবধৃত নরহরি রূপা জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয়
জয় কেশব ত্রিতা নরহরি রূপা, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
একবার করুন হরিনাম, তো কলিযুগের যুগ ধর্ম,
সবাই হাতে তালি দিয়ে রাম হরে রাম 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 হরে হরে।
হরিনাম আপনাদের লাগবে। অল্প কিছু যদি বেঁচে থাকে তাও চলবে, কিন্তু হরিনাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada,
Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada.
Jaya Gurudev, Jaya Gurudev, Gurudev, Jaya Gurudev.
Jaya Gurudeva, Jaya Gurudeva, Gurudeva, Jaya Gurudeva.
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.
জয় সমবেত মহান ভক্তবৃন্দ কি। আমরা নরসিংহদেবের স্তব স্তুতি প্রার্থনা করেছি, যা আমাদের জন্য মহান তপস্বী প্রহ্লাদ মহারাজ রেখে গিয়েছে।